লাইফ টাইম ব্যান খাবে। অ্যাবাউট ব্যান ইস্যু, আমরা যে ইস্যুটা তুলে ধরেছি বা আমরা যে আহ, বলা যায় মানে যে কমপ্লেনটা দিছি, এটা হচ্ছে about match match fixing. And এই পিএমএনসিতেও, যে পিএমএনসিতে হয়েছে এই পিএমএনসিতেও ম্যাচ ফিক্সিং এর জন্য কিন্তু ওয়ান ইয়ারের ব্যান দেওয়া হয়েছে একটা টিম। সো ম্যাচ ফিক্সিং এর জন্য অ্যাটলিস্ট ওয়ান ইয়ারের ban at least, and tournament থেকে ডিসকোয়ালিফিকেশন, মানে পাবজি মোবাইলের রুলস বুক অনুযায়ী আর কি। আলাদা বেঞ্চ অফিসিয়াল ভাবে যদি ব্যান না দেয় কিছু বলার নেই। I hope যে অফিসিয়াল থেকে ফেয়ার ডিসিশন দিবে, ঠিক আছে, মানে এক্সপেক্ট করতেছি, because যে প্রুফ দিছি you guys, মানে আপনাদের কোনো আইডিয়াই নাই এটা কি প্রুফ, ঠিক আছে? এর থেকে বড় প্রুফ হইতেই পারে না। It's not about Aether ফোর্সের প্লেয়াররা যে স্বীকার করছে সবকিছু, it's not about that. এর থেকেও বড় কিছু, এর থেকেও বড় প্রুফ দিছি আমরা, প্রপার একদম এভিডেন্স, যেটা ক্লিয়ারলি দেখা যাইতেছে, মানে ক্লিয়ারলি ইয়া করে যে এটা হচ্ছে হালাল এক্সেট্রন ফ্রি কিলটা নিছে। এর থেকে বড় প্রুফ হইতেই পারে না, অসম্ভব, ঠিক আছে? সো এরপরও যদি ব্যান না হয় দেন ওটা আলাদা ডিফারেন্ট থিং, ওইটা আসলে যেটা বললাম যে অফিসিয়ালের পরেই, ডিসিশনের পরে ওইটা কথা হবে, ঠিক আছে? সো সবাই হয়তো মনে করতেছেন আমরা জাস্ট একটাই প্রুফ দিছি, সেটা হচ্ছে এথার ফোর্সের প্লেয়াররা সব স্বীকার করে দিছে। নো, এটার থেকে মানে দশ গুণ বেশি কিছু, ঠিক আছে? So wait, let's wait guys, we want a fair decision, that's it. আমাদের না এওয়ানের পক্ষে না কারো পক্ষে, জাস্ট না এখানে এওয়ান রে বায়াসড করে একটা ডিসিশন দিতে হবে, নো। সবকিছুর ভিত্তিতে, এর আগের ভিত্তিতে, প্রুফডের ভিত্তিতে, ঠিক আছে, প্রমাণের যত প্রমাণ দিছি তার ভিত্তিতে সবকিছু মিলে একটা ফেয়ার ডিসিশন। এটাকে ব্যান দিলে বিডিতে এওয়ানের সাথে কম্পিটিশন কে দেবে? It's not about competition other thing ভাই, আপনি বুঝতেছেন না। কে কম্পিটিশন দিবে কি দিবে না এটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে কে কি করছে ওইটা। তাই বলে কি এখন সাপোজ ধরেন এ ওয়ান না থাকলে উম, তাহলে তো একটা জিনিস আমরাও করতে পারি, তাই না? ধরেন এ ওয়ান না থাকলে পাবজি মোবাইল কমিউনিটির অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, না কোনো টুর্নামেন্টে ভিউজ থাকবে না কিছু থাকবে। তাহলে আমরা প্রত্যেকটা টুর্নামেন্টে হ্যাক লাগাই খেলি, বা আমরা আট দশটা আ- আটটা বা বারোটা প্লেয়ার টিমে বানায় প্রত্যেকটা ফ্রি কিল নেই, ব্যানও তো দিবে না, কারণ আমাদেরকে ব্যান দিলে তো শেষ অফিসিয়াল। এই বলে কি আনফেয়ার জিনিস হইতেই থাকবে, করতে থাকবো আমরা? এটা কি সম্ভব বলেন? যে যেটা করছে ওইটার পাবজি মোবাইলের রুলস বুক অনুযায়ী শাস্তিটা পাইতে হবে ভাই।
If the if they got ban, we will get the trophy. এটা মানে যদি হয় দেন তারা ডিসকোয়ালিফাই হবে টুর্নামেন্ট থেকে, ফার্স্ট থিং। সেকেন্ড থিং হচ্ছে ব্যান হবে। আর ডিসকোয়ালিফাই হইলে মানে এটা অটো আমরা চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? Auto champion, prize pool, trophy, everything everything. সব তো দেখা যাইতেছে, তাহলে সাত দিন কেন লাগবে? হ্যাঁ, অফিসিয়াল প্রসিডিউর আছে, থাকতেই পারে, it's okay. কারণ আমি মেল করছি কালকে, অফিসিয়াল থেকে রেসপন্সও আসছে আজকে, তো ওই হিসাবে একটা টাইম নিতে পারে, it's okay, কোনো প্যারা নেই। তারা ইনভেস্টিগেট করতে পারে, because এটা একটা নর্মাল ইস্যু না তো, big issue, right? So investigation করতে পারে, যেটার জন্য তাদের টাইম লাগতে পারে। সো it's fair enough তারা যে সাত দিন টাইম নিছে, বাট আমার মনে হয় সাত দিন একটু লং টাইম হয়ে গেছে, বাট it's okay.